পছন্দের একজন নায়ক শাকিব খান। আসলে উনি তো আমাদের পরিবারের অংশ, আমার পরিবারের অংশ, তো সেখান থেকে আমাদের ব্যক্তি বিষয়গুলো নিয়ে তো অবশ্যই সেটা অন্যরকম একটা আলোচনা থাকে।
ঘর সংসার না হলেও পর্দায় এবং ব্যক্তি জীবনে নায়িকাদের খুব ভালো ম্যানেজ করতে পারেন শাকিব খান। স্ত্রীদের সঙ্গে পর্দায় এখন তাকে আর দেখা না গেলেও এবার তিনি সঙ্গ দিচ্ছেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তীকে। আর তাই কিছু বুঝে ওঠার আগে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আলোচনাতে উঠে এসেছেন টালিগঞ্জের এই জনপ্রিয় নায়িকা। মন্তব্য রয়েছে, শাকিবের কাছ থেকে খালি হাতে ফিরবেন না মিমি চক্রবর্তী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সিনেপাড়ায় একটা গুঞ্জন প্রচলিত রয়েছে, শাকিবের দরবারে কেউ ফেরে না খালি হাতে। অর্থাৎ তিনি প্রথমে নায়িকাদের প্রেমের ফাঁদে ফালান এবং তারপরে বাচ্চা জন্ম দিয়ে সেই নায়িকাকে ত্যাগ করে আবার নতুন কাউকে সঙ্গ দেন। বুবলির সঙ্গে বিচ্ছেদের পরে ঠিক এমনই একটা সমালোচনার শিকার হয়েছেন শাকিব খান। কেননা বুবলি তো আজ অব্দি বিয়ের কোনো প্রুফ দেখাতে পারেননি। যদিও তার দাবি শাকিব তারই ছিল, কিন্তু তার অতীত জীবনের স্ত্রী আজ তার সংসারে ভাঙন ধরিয়েছে, যে কারণে শাকিবের সঙ্গে তার সেপারেশন হলেও এখন আবার শাকিবের বেডরুমে জায়গা হয়েছে তার। এদিকে প্রথমবারের মতো মিমি চক্রবর্তীর সঙ্গে শাকিবের এই জুটি গড়ায় প্রশংসার পাশাপাশি একটা আপত্তিকর মন্তব্য দেখা যাচ্ছে। কেননা একে তো পর্দার বাইরেও প্রেমিক পুরুষ বলা হয় শাকিব খানকে, আর তার উপরে তিনি তো কলকাতার নায়িকাদের ক্রাশ। তাহলে শাকিবের প্রতি মিমির দুর্বলতা আসলে কতটুকু হতে পারে সেটা নিয়েও একটা কানাঘষা চলছে গণমাধ্যমে। আর যদি মিমিও শাকিবের নিকটবর্তী হয়ে যায় তো বুবলি আসলে কি করবেন সেই প্রশ্নটাও উঠে এসেছে। কেননা তার দাবি শাকিবের সঙ্গে একই রুমে ব্যক্তিগত কাজকর্ম হয় তাদের। এদিকে শাকিবের মুখে বিচ্ছেদের সুর, আর অন্যদিকে বুবলি বলেন শাকিবের সঙ্গে তিনি কোয়ালিটি টাইম পার করেন। তার মানে কি শাকিব তাকে ইউজ করেন আর সেই কথাটাই বোঝাতে চেয়েছেন কিনা বুবলি, সেটা নিয়ে ট্রোলের শিকার হয়েছেন এই নায়িকা। তবে শাকিবকে তিনি শুধু বেডরুমের গুরুই নয়, পর্দায় গুরু মেনেই তার এই নতুন সিনেমার জন্য শুভ কামনা জানিয়েছেন। তিনি এটা মেনে নিয়েছেন যে শাকিব পর্দায় এক অন্য লেভেলের খেলোয়াড়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।